মোবাইল ব্যবহারকারীদের জন্য বড় সড় দুশ্চিন্তা। একে রিচার্জের দাম চড়াও আর হারে, অন্যদিকে একাধিক নিয়ম পরিবর্তন এবং জটিল জটিল নিয়ম নিয়ে আসছেন রিচার্জ কোম্পানিরা। রিচার্জের দাম বাড়ানো নিয়ে একাধিক জায়গায় সাধারণ মানুষ আন্দোলনে নামতে বাধ্য হয়েছে। এরপরেও কেন জনপ্রতিনিধিরা চুপ? মোবাইল অর্থাৎ ইন্টারনেট এতটাই জনপ্রিয় করে তুলেছে যে মানুষ একটা মুহূর্ত মোবাইল ইন্টারনেট ছাড়া থাকতে পারে না। মোবাইল ব্যবহার নিয়ে সাধারণ মানুষের মাথায় হাত পড়েছে। রিচার্জের দাম নিয়ে তো আতঙ্কিত, কিন্তু আবার নতুন করে বহু নিয়ম পরিবর্তন, কিভাবে সামাল দেব এ নিয়ে দুশ্চিন্তায় ভুগছে মোবাইল ব্যবহারকারীরা। কেন্দ্র সরকারের কোনো তৎপরতা নেই বললেই চলে এবং রাজ্য সরকারও তেমনভাবে হেলদোল দেখা যায় না। দেশ জুড়ে কর্মের অভাব, আর্থিকভাবে স্বাবলম্বী নয়, তারপরেও কেন রিচার্জের দাম বাড়বে ও কঠিন থেকে কঠিনতম নিয়ম? সাধারণ মানুষের প্রশ্ন, তাহলে কি আম্বানির সাথে নেতা মন্ত্রীদের সেটিং? উল্লেখ্য যে জুলাই মাস থেকে মোবাইলের রিচার্জের দাম বাড়িয়ে দেওয়ার পর এমনিতেই আটকে উঠছেন মোবাইল ব্যবহারকারীরা। তবে এখন শুধু মোবাইল রিচার্জের খরচই বাড়ল না, পাশাপাশি এবার আরও বেশি জটিল হয়ে উঠল মোবাইলের সিম পোর্ট করার পদ্ধতিও। সম্প্রতি সিম কার্ড কেনা এবং মোবাইল নম্বর পোর্ট সংক্রান্ত নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। গত সপ্তাহে সরকারের তরফ থেকে কার্যকর করা হয়েছে টেলিকম অ্যাক্ট দু হাজার তেইশ। এই নতুন নিয়ম সম্পর্কে সামান্য অসাবধান হলেই বিরাট মাসুল দিতে হতে পারে। তাই যারা এখনো পর্যন্ত এই মোবাইলের সিম পোর্ট করার নতুন নিয়ম সম্পর্কে জানেন না, তাদের এখনই তা জেনে নেওয়া জরুরি। প্রথমেই বলে রাখি, এতদিন পর্যন্ত একজন গ্রাহক নিজের নামে একাধিক সিম কার্ড তুলতে পারতেন, কিন্তু এবার থেকে তার হচ্ছে না। এখন একজন ব্যবহারকারী সর্বোচ্চ নটি সিম কার্ড সক্রিয় রাখতে পারবেন। এর বেশি সিম কার্ড সক্রিয় থাকলে যেতে হবে জেলে, সেই সাথে জরিমানাও হবে মোটা অঙ্কের। পাশাপাশি মোবাইল নাম্বার পোর্ট করার ক্ষেত্রে বা চালু হলো নতুন নিয়ম। এখানেই শেষ নয়, জানা যাচ্ছে একটি নতুন সিম কার্ড পেতে প্রয়োজনীয় শনাক্তকরণ ছাড়াও এখন থেকে ঠিকানা সংক্রান্ত প্রমাণও জমা দিতে হবে। জানা যাচ্ছে মোবাইল নম্বর পোর্টেবিলিটির সময় বায়োমেট্রিক যাচাইকরণেরও প্রয়োজন হয়ে থাকে। এতদিন চুরি যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া সিম কার্ড পেতে গেলে সংশ্লিষ্ট টেলিকম কোম্পানির দোকানে যোগাযোগ করলেই নতুন সিম কার্ড পাওয়া যেত, কিন্তু এখন ব্যবহারকারীরা সাত দিন অপেক্ষা করার পরে একটি নতুন সিম কার্ড পাবেন। প্রদেশ তথা রাজ্যের মানুষ জীবন জীবিকা নিয়েই চিন্তিত। আবার এসবের নিয়মাবলী এবং যে চড়াও হারে মোবাইল রিচার্জের দাম বাড়িয়েছে, একদিকে প্রচণ্ড ক্ষোভ আর একপাশে একঝাঁক দুশ্চিন্তা। দেশে অধিবেশন চলছে, সংসদে একের ওপরে আক্রমণ শুধু, কিন্তু সাধারণ মানুষের স্বার্থে, রোজগার মূল্যবৃদ্ধির স্বার্থে শাসক দল একেবারে নীরব বললেই চলে। শফিক ইসলামের রিপোর্ট, নিউজ আড্ডা টোয়েন্টি।